Public notice board. ওই সময়টাকে আধুনিক সাংবাদিকতার সাথে তুলনা করা না গেলেও ওটা ছিল পাবলিক নিউজ সিস্টেম। তাহলে এরা কি সাংবাদিক ছিলেন না? আজকের পেশাগত সংজ্ঞা অনেকে হয়তো বলবেন যে না, এরা সাংবাদিক ছিলেন না, কিন্তু তাদের কাজ ছিল সাংবাদিকতারই পূর্বরূপ, তারা সাংবাদিকতাই করতেন। এখন প্রশ্ন উঠতে পারে, এই সাংবাদিকেরা কি সংবাদ যাচাই করে পরিবেশন করতেন? না, সবাই না। এখনো যেমন অনেকে যাচাই ছাড়াই সংবাদ ছেড়ে দেয়, তাদের মতো লোক তো আগেও ছিল। আবার তখনও কেউ কেউ ছিল যারা একটা খবর পাওয়ার পর যাচাই বাছাই করে পরিবেশন করত। তাদের কি নিজস্ব কোনো অনুসন্ধান ছিল? হ্যাঁ, অনেকের ছিল। তাহলে আজকের পেশাদার সাংবাদিকেরা তো এই কাজগুলোই করেন। পার্থক্য হলো ওই সময় এসব কাজের বিনিময়ে পয়সা দেওয়া হতো না, আর একেবারেই যে দেওয়া হতো না সেটাও না। নগর বন্দরে এমন অনেকেই ছিলেন খবর পরিবেশনের বিনিময়ে পয়সা নিতেন তারা।